আসসালামু আলাইকুম, আমি মিম ময়মনসিংহ থেকে আমন্ত্রণ জানাচ্ছি মিমির রান্নাঘরে আজকের এই ভর্তা রেসিপিটা উপভোগ করার জন্য। আমার আজকের ভর্তা হচ্ছে শিম ভর্তা। কি ভাবছেন যে শিম ভর্তা এটা আবার নতুন কি? প্রথমবার যখন এই শিম ভর্তাটা আমি খেয়েছি, আমি জাস্ট এই শিম ভর্তাটার ফ্যান হয়ে গিয়েছি। আর এই ভর্তাটা আমি কোনো নামি দামি শেফ কিংবা হোটেল রেস্টুরেন্টের স্টাইলে করছি না, পুরোপুরি আমার স্টাইলে করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। প্রথমে আমি সিমগুলো বাফিয়ে নিব। আর সেজন্য সিমগুলো আমি আঁশগুলো যে থাকে সাইডে সেইগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে আস্তও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সিমগুলো খুবই ভালোভাবে আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যায় সিদ্ধ হওয়ার পর। তারপর আমি দুইটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর আস্তই দিয়ে দিলাম পেঁয়াজগুলো। আর দেশি রসুন মাঝারি সাইজের আস্ত একটা রসুনের খোয়াগুলো আমি খোসা ছাড়িয়ে খুবই ভালোভাবে তারপর দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের যে টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। স্বাদ মতো লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। আর এর ভিতরে আমি একবার শুধু ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, তারপর কিন্তু আমি আর ঢাকনা সরাইনি। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা সরিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে শুধু পানিটা শুকিয়ে নিয়েছি। ভর্তাটা যেহেতু আমি কালারটা ঠিক রাখতে চেয়েছিলাম, তাই এটা প্রায় 80%-এর মতো আমি সিদ্ধ করে নিয়েছি। আর বাকি 20% সিদ্ধ হবে ভর্তাটা যখন আমি ভেজে নিব তখন। এ পর্যায়ে আমি শিলপাটায় বেটে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং শিমগুলো। শিম ভর্তা কিন্তু আরও সহজভাবে তৈরি করে নেওয়া যায়, আর সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তবে শীতকালীন সবজির শুরুতেই কিন্তু এই শিম ভর্তাটা করে খেতে পারেন। এই শিম ভর্তাটার টেস্টই আলাদা। আর ওই যে আমি প্রথমবার বললাম যে এই শিম ভর্তাটা আমি প্রথমবার খেয়ে জাস্ট এটার ফ্যান হয়ে গিয়েছি, আর এটা এত মজা লেগেছে আমার কাছে। আর আমার কাছে যে জিনিসটা ভালো লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এটা একদমই আমার টেকনিকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা হাতেও করে নিতে পারেন, কিন্তু হাতে করে নিলে এতটা মিহি হবে না। আর এই ভর্তাটা কিন্তু এইভাবেই করতে হয়। এইভাবেই শিলপাটায় বেটে যদি আমার মতো করেন তাহলে আপনি এই ভর্তাটার যে পারফেক্ট টেস্ট সেটা পাবেন। আর শিলপাটায় তো যে কোনো ভর্তাই ভালো লাগে, তো শিম ভর্তা এভাবে অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন। আর যারা শিলপাটায় অভ্যস্ত না তারা ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করতে গেলে একদম মিহি করবেন না। আশা করছি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা মিহি করে ভর্তাটা তৈরি করেছি। আর এই ভর্তাটা যদি বানান তাহলে এই টেকনিকটা অবশ্যই ফলো করবেন। আমার কিন্তু শিলপাটায় ভর্তাটা বেটে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে আমি হাতে একটু মেখে তারপর তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো লবণ ইউজ করছি না, কোনো তেল ইউজ করছি না, সেটা আমি যখন ভেজে নিব তখন ইউজ করব।
আপনারা চাইলে এই পর্যায়েও কিন্তু লবণ, তেল এবং কি কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে খেতে পারেন, কিন্তু আমি এভাবে করব না। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তারপর দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল ছাড়া তো কোনো ভর্তারই আসল টেস্ট পাবেন না। সরিষার তেল দিয়েছি আমি বেশ কতটুকু দিয়ে তারপর দিয়ে দিয়েছি ভর্তাটা। তারপর আমি এখানে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। প্রথমে আমি একটুক্ষণ ভেজে নিব। আগে কিন্তু আমি দুইটা পরিমাণে সিদ্ধ পেঁয়াজ আমি এখানে বেটে নিয়েছি। এ পর্যায়ে আমি অল্প একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। আর কাঁচা পেঁয়াজটা কিন্তু হয়ে যাওয়ার আগ মুহূর্তেই দিয়ে দিব, কারণ ভর্তাটা যখন আপনি ভাত দিয়ে মেখে খাবেন তখন যেন কাঁচা পেঁয়াজটা আপনার কামড়ে পড়ে, সেটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের। আপনাদের কাছে ভালো লাগলে সেভাবে দিয়ে দিবেন। তারপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ ইউজ করেছিলাম, তাই আমি এখন লবণটা একটু বুঝে শুনে ইউজ করব। তো স্বাদ মতো লবণ দেওয়ার পর একটুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তারপর আমি যখন উঠিয়ে নিব তখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা যত বেশি দিবেন এই ভর্তাটাতে ততই কিন্তু ভালো লাগবে খেতে। আমার হাতের কাছে এই ধনিয়া পাতাটা ছিল, তাই এটা আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখন বাজারে নতুন যে ধনিয়া পাতাটা পাওয়া যায় সেটা দিলে সেটার স্মেল কিন্তু আরও ভালো আসে, তো সেটা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমার ভর্তা তৈরি করা তো কমপ্লিট। আর ভর্তার কালারটা কতটা সুন্দর এসেছে সেটা দেখেন। ভর্তার কালার এরকম সবুজ রেখে যখন ভর্তা করবেন আপনি তখন এক প্লেট ভাত বেশি খেতে পারবেন। আর এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা, তো এরকম ওয়েদার কিন্তু এমন একটা মজাদার ভর্তা হলে ধোয়া ওঠা গরম ভাতের সাথে আর অন্য কোনো কিছুই লাগবে না। বলা যায় যে মাংস ফেল করবে এই ভর্তাটার কাছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার আজকের ভর্তা রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।